হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে এটা কোনো vlog video না, একটা বলতে গেলে একটা সমস্যা আর কি হয়েছে। তো সেইটা হলো আর কি, আমার যেহেতু একটা নতুন ফোন নেওয়া হয়েছে, তো এই ফোনটাতে মানে বাংলা যে ভয়েস টাইপিং যেটা হয়ে থাকে অন্যান্য ফোনগুলোতে, আমার আগে যে সেটটা ছিল ভিভোর, ওটাতে ভয়েস টাইপিং হতো, ভয়েসে মুখে বললে বাংলায় লেখাটা হয়ে যেত। কিন্তু কি বলতো, সবসময়ের জন্য হাতে টাইপ করে লেখাটা ভীষণ কষ্টকর হয়ে যায় আর প্রবলেম হয়ে যায়। তো ওই জন্য না আমি ভাবছি যে একটু ভয়েস টাইপিংটা যদি হতো তাহলে খুব ভালো হতো। কিন্তু আইফোনে ভয়েস টাইপিং কোনো অ্যাপ্লিকেশান তোমাদের জানা আছে কিনা, যদি কেউ জেনে থাকো তাহলে একটু বলো, কারণ ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছে। আমি অনেক মানে ঘাটাঘাটি করেছি ইউটিউবে, হেন কোনো ভিডিও নেই যে আইফোনের এই বেঙ্গলি ভয়েস টাইপিং যেটা আছে সেইটা দেখেছি, কিন্তু কোনোটাতে কোনো রেজাল্টই পাচ্ছি না। কী করে কী করবো বুঝতে পারছি না। এবার যাদেরই আইফোন ইউজ করে তারা কি শুধু ওই হ্যান্ড রাইটিংয়ে লিখেই করে নাকি আমি এটা জানি না। যদি কেউ জেনে থাকো এরকম কোনো অ্যাপ্লিকেশান, ভালো অ্যাপ্লিকেশান আছে, তাহলে প্লিজ একটু কমেন্টে জানিও, জাস্ট এইটুকু help করো আমাকে।